নমস্কার বন্ধুরা, আমি শিলা, শীলা ডাইরি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের তোমাদের শোনাবো একটি নতুন গল্প, প্রথম দেখেই মন হারালাম। গল্পটি এক শ্রোতা বন্ধুই আমাকে লিখে পাঠিয়েছেন। অবশ্য সেই শ্রোতা বন্ধুর নাম প্রকাশ্যে অনিচ্ছুক, তাই গল্পের লেখকের নামটা আমি দিতে পারলাম না। আশা করছি গল্পটা শুনতে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, শীলা ডাইরি চ্যানেলের সকল গল্প যদি শুনতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটি লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প, প্রথম দেখেই মন হারালাম। প্রত্যেকের জীবনেই একটা উদ্দেশ্য থাকে, কেউ সফল হয় আবার কেউ ব্যর্থ হয়। তেমনি বিশালের লক্ষ্য হলো তার বাবার মতো একজন দেশপ্রেমী হয়ে দেশ রক্ষায় নিজেকে নিয়োজিত করা। বিশালের বাবা মেজর রুদ্রপ্রতাপ জৈন, মা প্রতিমা জৈন একজন গৃহিণী, ছোট বোন তার নাম সুহাসিনী। এই হলো তার ছোট্ট পরিবার। তবে বিশাল কিন্তু ভালো করেই জানে তাকে তার লক্ষ্যে পৌঁছতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। বিশালের এই ইচ্ছা সেই ছোট্ট থেকেই। তাই ক্লাস টুয়েলভে পড়ার পর থেকে শুরু করলো কঠোর পরিশ্রম। দেখতে দেখতে কেটে গেল দুইটা বছর, কিন্তু সিলেক্ট হতে পারছে না। এইদিকে গ্র্যাজুয়েশনের জন্য আর এক বছর আছে, তাই সব ছেড়ে আগে কলেজ কমপ্লিট করলো এবং তারপর শুরু করলো কঠোর পরিশ্রম। চাকরি পেতে গেলে পড়াশোনা তো করতেই হবে, সাথে দৈহিক চর্চাও করতে হবে। সেই মতো সব করতে করতে একদিন সেনাবাহিনীর অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলো। ব্যাস, আর কি লাগে, লেগে পড়লো তার স্বপ্ন সত্যি করার জন্য। ছয় মাস পর ফাইনাল লিস্ট বেরোলো। হ্যাঁ, ওর স্বপ্ন পূরণ হয়েছে, ওর স্বপ্নের চাকরি সে পেয়ে গেছে। সুসংবাদ ও দুঃসংবাদ কখনোই চাপা থাকে না। সেই মতো এই সংবাদও ছড়িয়ে পড়লো পুরো পাড়ায়, আশেপাশে। সবাই বেশ খুশি, আশেপাশে সকলেই বিশালকে অভিনন্দনও জানালো। যথারীতি বড়দের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে ছেলে চলল ট্রেনিংয়ে এক বছরের জন্য। বাড়িতে সবার ভীষণ মন খারাপ। বাবা যেহেতু সেনাবাহিনীতে ছিলেন, তাই ছেলে চলে যাওয়ার ঠিক এক সপ্তাহ আগে তিনি ছুটি নিয়ে বাড়ি এসেছিলেন। সময় থেমে থাকে না, সময় প্রবাহমান। দেখতে দেখতে পার হয়ে গেছে তিনটি বছর। রুদ্রপ্রতাপ বাবু অবসর নিয়েছেন এই এক মাস হলো। তিনি এখন পুরো সময় কাটান পরিবারের সাথে। সুহাসিনী বেশ খুশি বাবাকে কাছে পেয়ে। সুহাসিনী কলেজে পড়ছে, থার্ড ইয়ার চলছে, সে অনার্সের ছাত্রী।
বিশালের সাথে ফোনে Audio কলে বা কখনো ভিডিও কলে কথা হয় সকলের সাথে। বিশালের এখন পোস্টিং হচ্ছে কাশ্মীরে। এই তিন বছর নিজের বুদ্ধি এবং দক্ষতায় নিজের একটা পজিশন তৈরি করতে পেরেছে বিশাল। একদিন সন্ধ্যায় ড্রয়িং রুমে সকলে একসাথে বসে গল্প করছে আর টিভি দেখছেন রুদ্রপ্রতাপ বাবু। তবে তাদের সাথে নতুন একজন থাকে, সেটা অবশ্য জানে না বিশাল। মূলত তাকে কেউ জানায়নি। গল্পে মশগুল সুহাসিনী আর জয়শ্রী। এমন সময় মায়ের ফোনটা সশব্দে বেজে ওঠে। বিশাল ফোন করেছে। তড়িঘড়ি ফোনটা রিসিভ করেন প্রতিমা দেবী। আর তখনই বিশাল জানায় সে ছুটিতে বাড়ি ফিরছে সামনের সপ্তাহে। খবরটা পেয়ে সবাই খুব খুশি হলো। জয়শ্রী একটু বেশি খুশি হলো বোধহয়, যা তার চোখে মুখে ফুটে উঠেছে। তবে মুখে সেই খুশি প্রকাশ করলো না। কতদিন সে তার মনের মানুষটাকে দেখেনি। মনে মনে ভীষণ পছন্দ করে এই মানুষটাকে। দেখতে দেখতে কেটে গেল কয়েকটা দিন। আগামীকাল দুপুরেই বিশাল আসবে। জয়শ্রীর মনে এক অন্যরকম উত্তেজনা কাজ করছে। সারা রাত তার একটুকু ঘুম হলো না। মানুষটাকে নিয়ে নানান কথা কল্পনা করতে করতে ভোরের দিকটা ঘুমিয়ে পড়েছে জয়শ্রী। আজ সকাল সকাল রুদ্রপ্রতাপ বাবু নিজে সব বাজার করে এনেছেন। আজ ছেলে কতদিন পর ফিরবে। তিনি যেহেতু সেনাবাহিনীতে ছিলেন, তিনি ভালো করেই জানেন সেখানকার জীবনযাপন কেমন। তিনি সব কিছু বিশালের পছন্দ মতন কিনে এনেছেন। প্রতিমা দেবীও রান্নাঘরে ব্যস্ত ছেলের জন্য রান্না করতে। নিজের হাতে আজ সব রান্না করবে সে। তাকে সাহায্য করছে অনু। অনু সে ছোট থাকতেই এই বাড়িতে কাজ করে। বয়স কম, দেখতেও বেশ মিষ্টি। এই মেয়েকে প্রতিমা দেবী নিয়ে এসেছিলেন স্টেশন থেকে। মেয়েটি একা একটা পাতলা জামা পরে মলিন মুখে বসেছিল অনাথের মতো। প্রতিমা দেবীর ভীষণ মায়া হয় তাকে দেখে। কি মনে করে অনুর কাছে গিয়ে তার সাথে কথা বলে। জানতে পারে তার বাবা নেই, মারা গেছেন এই দুই বছর হলো। মায়ের শরীর অসুস্থ থাকতো। মা এই এক সপ্তাহ হলো তাকে একা রেখে চলে গেছেন, পরলোক গমন করেছেন। অনুর কাকা তাদের দুই কামরা ঘর ও সামান্য একটু দালানের লোভে তাকে বিক্রি করে দিয়েছে এক মহিলার হাতে। যার হাতে বিক্রি করেছে সেই তাকে এখানে নিয়ে এসেছে। মহিলাটি অনুকে এখানে বসতে বলে খাবার কিনতে গিয়েছে, আর তখনই প্রতিমা দেবী তার কাছে আসে। সবটা শুনে তিনি কোনো কথা না বলে অনুকে নিয়ে চলে আসেন নিজের বাড়ি। মেয়েটি যে কি বিপদে পড়তো সেটা কল্পনা করতেই প্রতিমা দেবীর গা শিউরে ওঠে। আর তখন থেকেই অনু এখানেই থাকে। প্রতিমা দেবী তাকে লেখাপড়াও শেখাচ্ছেন।
জয়শ্রী যখন চোখ খুলল ঘড়িতে তখন দশটা তিরিশ বাজে। এত বেলা হয়ে গেছে দেখে তড়িঘড়ি বিছানা ছাড়ল সে। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হতে গেল। গিয়ে বাঁধল বিপত্তি। ওয়াশরুমের কলে জল আসছে না। সমস্যাটা যদিও কয়েকদিন ধরেই হচ্ছে, তবুও চলছিল, কিন্তু আজ একটুও জল আসছে না। কি করবে এখন, কাকে বলবে? সবাই তো ব্যস্ত। তাই ভাবলো বিকালে আন্টিকে বলে মিস্ত্রি ডাকিয়ে ঠিক করিয়ে নেবে। এখন এখন কি করবে? এখন পাশে বিশালের রুমে চলে যায়। ওর তো আসতে এখন অনেক সময় বাকি আছে। তাই সে তার জামা কাপড় নিয়ে বিশালের রুমে চলে আসে। তার কিছুক্ষণ না যেতে যেতেই বিশালও এসে উপস্থিত হয়। সে ড্রয়িং রুমে প্রবেশ করতেই দেখে তার বাবা সোফায় বসে খবরের কাগজ পড়ছে, মা কিচেনে, বোন মায়ের কাছে কিছু একটা নিয়ে ঘ্যান ঘ্যান করছে। বিশাল হাসি মুখে লাগেজ রেখে বাবার পা ছুঁয়ে প্রণাম করল। রুদ্রপ্রতাপ বাবু খুশিতে ছেলেকে দেখে বুকে জড়িয়ে ধরলেন, প্রাণ ভরে আশীর্বাদ করেন। মা ও বোনও ততক্ষণে হাজির হয়েছে তার সামনে। বাবাকে ছেড়ে মাকে প্রণাম করে। মা আবেগী হয়ে ছেলেকে বুকে টেনে একটু কেঁদে ফেলেন। বোনের চোখেও জল, তার চোখ দুটো ছলছল করছে। বিশাল সকলের অগোচরে নিজের চোখের কোণে জলটা মুছে নিয়ে বোনের মাথায় এক চাটি মারল। কান্না মুখে সুহাসিনী হেসে ফেলল। কিছুক্ষণ সকলের সাথে কথা বলে বলল, তোমরা বসো মা, আমি একটু ফ্রেশ হয়ে আসি কেমন? বলেই লাগেজ নিয়ে রুমে চলে গেল। অবশ্য যাওয়ার আগে তাদের জন্য আনা গিফটগুলোও দিতে ভুলল না বিশাল। রুমে গিয়ে দেখলো তার ঘরটা বেশ সুন্দর করে গুছানো। সে ভাবলো মা কিংবা বোনই বেশ ঘরটা গুছিয়ে রেখেছে। তারপর নিজের লাগেজটা রেখে তার থেকে একটা টাওয়াল আর ব্ল্যাক কালারের প্যান্ট নিয়ে ওয়াশরুমে চলে যায়। জয়শ্রী ওয়াশরুমের দরজাটা ভালো করে লক করেনি। বিশালের এক ধাক্কায় দরজাটা খুলে যায়। বিশাল অবাক, তার ওয়াশরুমে একটা মেয়ে, আর মেয়েটি বা কে? আগে দেখেছে বলে তো মনে হচ্ছে না। জয়শ্রী বিশালকে দেখে চিৎকার করে ওঠে। জয়শ্রী শুধুমাত্র একটা সাদা তোয়ালে জড়িয়ে রেখেছে, কোমর অবধি চুলগুলো পুরো ছড়ানো। বিশাল ধমাস করে দরজাটা টেনে বন্ধ করে নিজের রুমে চলে আসে। এসে বসে থাকে থম মেরে। তার চোখে শুধু জয়শ্রীর সৌন্দর্যটাই ভেসে উঠছে। জয়শ্রীর গায়ের রং বেশ ফর্সা, টানা টানা চোখ, ভেজা গোলাপি ঠোঁট, ঠোঁটের নিচে কালো কুচকুচে একটা ছোট্ট তিল, ভেজা লম্বা চুলগুলো কোমর পর্যন্ত। উফ, কি যে মোহনীয় লাগছিল জয়শ্রীকে। কারোর সাথে প্রথম দেখা যে এইভাবে হতে পারে সেটা বিশাল কখনো আশা করেনি। প্রথম দেখাতেই মন হারালাম, ইস।
বিশাল যখন নিজের চিন্তায় ব্যস্ত তখনই দরজা খুলে বেরিয়ে এলো জয়শ্রী। পরনে পানাফুল কালারের একটা সালোয়ার, মাথার চুলগুলো তোয়ালে দিয়ে জড়ানো, গালে গলায় বিন্দু বিন্দু জল জমে আছে। জয়শ্রী এই পরিস্থিতিতে বেশ লজ্জা পেয়েছে, তবে সেটা বুঝতে দেওয়া যাবে না। তাই সে ওয়াশরুম থেকে বেরিয়ে বিশালকে ঝাড়ি দিতে শুরু করলো। বিশালের সামনে এসে রাগান্বিত কণ্ঠে সে বলল, আপনার কোনো কমন সেন্স নেই? ওয়াশরুমে ঢোকার আগে একবার নক করবেন না? কি করব বলুন, আমি তো আর জানতাম না আমার নিজের রুমে নিজের ওয়াশরুমে অন্য কোনো সুন্দরী রমণীকে দেখতে পাবো। জানলে অবশ্য নক করতাম। দুষ্টুমির স্বরে কথাগুলো বলল বিশাল। জয়শ্রী রাগ দেখিয়ে আর কোনো কথা না বলেই নিজের রুমে চলে গেল। জয়শ্রী যাওয়ার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে হাসতে ওয়াশরুমে চলে যায় বিশাল। কিছুক্ষণ পর প্রতিমা দেবী খাওয়ার জন্য ডাকছেন বিশালকে, কিন্তু বিশালের কোনো সাড়া শব্দ নেই। আর তখনই জয়শ্রী রেডি হয়ে নিচে আসছিল। ওকে দেখে প্রতিমা দেবী বললেন, জয়শ্রী যা তো মা, বিশালকে একটু ডেকে নিয়ে আয় তো। কখন থেকে ডাকছি, সাড়াও দিচ্ছে না। আন্টি, উনি এত তাড়াতাড়ি চলে এলেন? হ্যাঁ রে মা, তাড়াতাড়ি চলে এসছে। শোন মা, আর দেরি করিস না, তুইও চলে আয়, একসাথে সবাই খেয়ে নিবি। যাচ্ছি আন্টি, বলেই জয়শ্রী বিশালের রুমে চলে গেল। তার বেশ ইতস্তত লাগছে বিশালের সামনে যেতে। দরজা খুলে দেখে বিশাল আয়নার সামনে দাঁড়িয়ে লাল রঙের একটা বক্সার গেঞ্জি আর কালো ট্রাউজার পরে চুলটাকে ব্রাশ করছে। আগের বিশাল আর এখনকার বিশালের মাঝে আকাশ পাতাল তফাৎ। এই বিশালকে দেখলে যে কেউ ক্রাশ নামক বাঁশটা খেয়েই বসবে। এস, কি হট আর কি ড্যাশিং পার্সোনালিটি। বিশাল আয়না দিয়েই জয়শ্রীকে দেখল, দেখে মুচকি হাসল। সেই দিকে কোনো হুঁশ নেই জয়শ্রী। বিশালের কথায় হুঁশ ফিরল জয়শ্রী। বিশাল বলল, কারোর রুমে ঢুকতে গেলে পারমিশন লাগে, সেটা জানেন না? না জানি না, আপনি শিখিয়ে দিন। হুম, বলেই মুখ বাঁকালো জয়শ্রী। তারপরে বলল, আন্টি আপনাকে খেতে ডাকছে, অনেকক্ষণ থেকেই ডাকছে, কানের খোলটা ভালো করে পরিষ্কার করে তারপরে নিচে আসুন। কথাটা বলে আর দাঁড়ায় না জয়শ্রী, সে নিচে চলে আসে। বিশালের ঠোঁটে দুষ্টু হাসি খেলা করছে। মেয়েটাকে রাগাতে তার বেশ লাগে। সবাই ডাইনিং টেবিলে বসে আছে। সুহাসিনী ও জয়শ্রী বসেছে পাশাপাশি। প্রতিমা দেবী টেবিলে সব খাবার গুছিয়ে রাখছেন। সবাই অপেক্ষা করছে বিশালের জন্য। খানিক বাদেই বিশাল নিচে নেমে আসে। জয়শ্রী পোকার মতো বিশালের দিকে তাকিয়ে আছে। তা প্রথমে সুহাসিনী খেয়াল না করলেও পরে ঠিকই খেয়াল করেছে। আর মিটিমিটি হাসছে সুহাসিনী। ছয় ফিট লম্বা, জিম করা পেটানো শরীর বিশালের। তা দেখে জয়শ্রী দ্বিতীয়বার ক্র্যাশ খেল। বিশাল ততক্ষণে বাবার পাশে চেয়ারে এসে বসেছে।
সুহাসিনী জয়শ্রীর কোমরে হালকা চিমটি কাটে। জয়শ্রী উফ বলে মৃদু চিৎকার করে ওঠে। সুহাসিনী ফিসফিসিয়ে তার কানের কাছে মুখ নিয়ে বলে, তোকে আমার বৌদি করতে কোনো প্রবলেম নেই, তাই বলে আমার সামনে আমার দাদাকে এইভাবে চোখ দিয়ে গিলে খাবি? সুহাসিনীর কথায় জয়শ্রী ভ্যাবাচাকা খেয়ে যায়, চোখ নামিয়ে খাওয়ায় মন দেয়। প্রতিমা দেবী ছেলেকে সুন্দর করে খাবার বেড়ে দিচ্ছেন। আজ তার পছন্দের সব রান্না হয়েছে। গরম ভাত, মুগ ডাল, বেগুন ভাজা, সর্ষে দিয়ে মাছের ঝাল, মৌরলা মাছের টক, ঝাল ঝাল চিকেন কষা, তার সাথে আরো অনেক কিছু। এই সবই বিশালের ভীষণ পছন্দের খাবার। বিশাল অনেকদিন পর তৃপ্তি করে মায়ের হাতের রান্না খাচ্ছে। খেতে খেতে অবশ্য জয়শ্রীর দিকে তাকাতেও ভুলছে না, আর বাবা মায়ের সাথে টুকিটাকি গল্পও করছে সে। হঠাৎই বিশালের মাথায় দুষ্টু বুদ্ধি চড়ে বসল। সে বলল, মা, এই কাজের মেয়েটা কেমন? তোমাকে হেল্প করে তো? কথাটা বিশাল জয়শ্রীর দিকে তাকিয়েই বলল। বিশাল তাকে কাজের মেয়ে বলল? এইটা শুনে খাওয়া বন্ধ করে দিয়েছে জয়শ্রী। প্রতিমা দেবীর দিকে থমথমে মুখে তাকিয়ে আছে সে। প্রতিমা দেবী ছেলের দৃষ্টি অনুসরণ করে বলেন, এমা, ও কাজের মেয়ে হতে যাবে কেন? ও আমার বান্ধবীর মেয়ে, তুই কি ওকে চিনতে পারছিস না? বিশাল যে ইচ্ছে করেই বলছে সেটা ওর মুখ দেখেই বুঝতে পেরেছেন রুদ্রপ্রতাপ বাবু। তবে ছেলে কেন এমন ফাজলামি করছে সেটা হয়তো আন্দাজ করতে পারছেন, তাই তিনি আর কিছু বললেন না, খাওয়ায় মনোযোগ দিলেন। এই ছেলেকে তিনি হাড়ে হাড়ে চেনেন। বাবা ছেলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়ায় ওনার বিশালের মতিগতি বুঝতে অসুবিধা হয় না। প্রতিমা দেবী বললেন, ও তোর জয়া আন্টির মেয়ে, তুই কি ভুলে গেছিস? ও আর সুহাসিনী একই সঙ্গে তো কলেজে পড়ে, তাই আমি ওকে এখানে এনে রেখেছি। ওরা একসাথেই কলেজে যায়। ভারী লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়ে কথাটা শুনে বিশাল মনে মনে একটু হাসল, বলল, লক্ষ্মী না ছাই, পুরো ধানি লঙ্কা। মনে মনে এসব কথা বললেও মুখে কিছু বলতে পারল না। সে শুধু বলল, ও আচ্ছা। সকলের গল্পের মাঝে খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে যায়। বিশালও নিজের রুমে গিয়ে একটু রেস্ট নেয়। বিকেলবেলা বিশাল বাইক নিয়ে বেরিয়ে পড়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে। অনেকদিন পর দেখা তাদের সাথে। বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়, তাই আর রাতে কিছু খেলো না। মা অনেক করেই খাওয়ার কথা বলেছেন, কিন্তু বিশাল বলল, মা, আমি বন্ধুদের সাথেই আজ খেয়ে এসেছি, অনেকদিন পর দেখা তো, তাই রাতুল কিছুতেই ছাড়লো না আর কি। মাও আর কিছু বললেন না। ছেলে বড় হয়েছে, তার একটা পার্সোনাল লাইফ আছে। মা হয়ে তিনি সেটা ভালো করেই বোঝেন এবং মানেনও।
পরের দিন সকালে অনেকটা বেলা করেই ওঠে বিশাল। যদিও এটা তার অভ্যাসের বাইরে, তাও যেন উঠতে মন চাইল না। বিশাল উঠে নিজের ড্রয়িং রুমে গিয়ে বসে। তারপর ল্যাপটপে কিছু একটা করছে। এমন সময় জয়শ্রী কিচেনের দিকেই যাচ্ছিল। বিশাল জয়শ্রীকে দেখে বলে, একটু কফি বানিয়ে দিতে পারবে উইথাউট সুগার? জয়শ্রী কোনো কথা না বলেই কিচেনে চলে যায়। বিশালের জন্য কফি বানায়, তারপর সেটা দিয়ে যায় বিশালকে। বিশালও ল্যাপটপে চোখ রেখে কফিতে চুমুক দেয়। জয়শ্রীর ঠোঁটে তখন বাঁকা হাসি। তাকে কাজের লোক বলা, হ্যাঁ বুঝবে এবারে মজা। কিন্তু এইদিকে বিশালের অবস্থা করুন। কফিতে ছাল গুঁড়ো মেশানো রয়েছে, আর সেইগুলো মুখে দিয়েই বিশালের ফর্সা মুখ লাল হয়ে উঠেছে, সাথে সাথে চোখ জোড়াও। ঝালের ধমকে মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। বিশাল ঝাল খায়, তাই বলে কফিতে কেউ এত ঝাল দেয়? জয়শ্রী হাসতে হাসতে নিজের রুমে চলে যায়। তার বেশ খুশি লাগছে। রাগে বিশাল এক আশ্চর্যজনক কাজ করে বসলো। জয়শ্রী রুমে গিয়ে দরজা দিতেই যাবে, তখনই বিশাল গিয়ে দরজায় হাত রাখে। এ কি, আপনি আপনি আমার রুমে কেন? আর কোনো কথা বলতে দেয় না বিশাল। জয়শ্রীর এক হাত ধরে ভিতরে প্রবেশ করে দরজাটা সশব্দে লক করে দেয়। জয়শ্রী ভয়ে মুখ কাচুমাচু হয়ে গেছে। বিশাল জয়শ্রীকে এক ধাক্কায় দেওয়ালের সাথে দাঁড় করায়। তারপর এক হাতে জয়শ্রীর কোমরে শক্ত করে জড়িয়ে ধরে। জয়শ্রীর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয় বিশাল। বিশালের বাম হাত জয়শ্রীর মাথার পেছনে শক্ত করে ধরে রেখেছে। জয়শ্রী সারাতে চেয়েও ছাড়াতেই পারছে না। বিশালের শক্ত পুরুষালী শক্তির কাছে জয়শ্রী কিছুই করতে পারে না। ওর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। বিশাল এমন কিছু করবে সেটা সে ভাবতেও পারেনি। প্রথমে বিশাল রাগে ঠোঁট ছোঁয়ালেও ধীরে ধীরে শান্ত হয়ে শুষে নিতে থাকে জয়শ্রীর অধর যুগল। এদিকে জয়শ্রীর অবস্থা কাহিল। সে এর আগে কখনো কোনো পুরুষের সান্নিধ্যে যায়নি। একটু ভালো লাগলেও ঝালে তারও ঠোঁট জোড়া জ্বলে যাচ্ছে একেবারে। প্রায় অনেকক্ষণ পর বিশাল ওকে ছেড়ে দেয়। জয়শ্রী মাথা নত করে দাঁড়িয়ে রয়েছে, চোখ জোড়ায় জল টলমল করছে। বিশাল সরে গেলে জয়শ্রী ধীর স্বরে বলে, এটা আপনি কি করলেন? এবার আমার কি হবে? বিশাল ঠোঁটে বাঁকা হাসি নিয়ে বলল, কফিতে ঝাল দেওয়ার সময় মনে ছিল না? জয়শ্রী কান্না মিশ্রিত কণ্ঠে বলল, তাই বলে আপনি এমন করবেন? আমি আন্টিকে বলে দেব। বলেই জয়শ্রী যেতে লাগলো। তখনই বিশাল ওর হাতটা ধরে কাছে টেনে নেয়। জয়শ্রীর কানের কাছে ফিসফিসিয়ে বলে, মাকে কি বলবে? আমি তোমায় কিস করেছি?
জয়শ্রী একটু লজ্জায় পড়ে যায়। তাই তো, কি বলবে সে আন্টিকে? এই কথা কি বলা যায়? ধুর, ভাল লাগে না যত সব। বিশাল হাসি মুখে চলে যেতে লাগলে জয়শ্রী ধীর গলায় তাকে বলল, সরি, আপনি একটু দাঁড়ান, আমি না হয় আবার কফি বানিয়ে আনছি। বিশাল বলল, না থাক, তার আর কোনো প্রয়োজন নেই। জয়শ্রীর মনটা ভীষণ খারাপ হয়ে যায়। বিশালের ফোনে একটা ফোন এলে সে ফোনে কথা বলতে বলতে জয়শ্রীর রুম থেকে বেরিয়ে যায়।